দুধ পুলি, চন্দ্রপুলি, ভাপা পুলি, অনেক রকমের পুলি পিঠা তো খাওয়াই হলো। তবে আজ আমি আপনাদের একটু ভিন্ন স্বাদের ডিমপুলি পিঠা বানানোর রেসিপি শেয়ার করব এবং এই ডিমপুলি পিঠা খেতে খুবই দারুণ। বলা যায় এই ডিমপুলি পিঠা আমাদের গ্রামের খুব জনপ্রিয় একটা পিঠা।
শুরুতে একটা হাঁড়িতে এক কাপের মতো কোরানো নারকেল দিয়েছি, তারপর এর সাথে হাফ কাপের মতো গুড় দিয়েছি। এখন এ পর্যায়ে নারকেলটুকু একদম শুকনো হয়ে আসা পর্যন্ত অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। নারকেলটুকু শুকিয়ে এলে পিঠা বানানোর পুর আমার একদমই রেডি। তারপর একটা বোলে দিয়েছি দুটো ডিম, সাথে দিয়েছি পছন্দ মতো চিনি। ডিমপুলি পিঠের পুরের মধ্যে যেহেতু বেশ ভালোই মিষ্টি থাকে, তাই আমি পুলি পিঠের উপরের লেয়ারের জন্য মিষ্টিটা একটু কমই দিয়েছি। এরপর হাফ টেবিল চামচের মতো লবণ এবং দিয়েছি এক টেবিল চামচ বেকিং সোডা, চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে চিনিটা একদম গলে আসা পর্যন্ত অনবরত নেড়েচেড়ে নিয়েছি। সবকিছুর সাথে চিনি যখন ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে আমি তিন কাপের মতো ময়দা ব্যবহার করেছি। আমি একটু পিঠে বেশি করেই বানাবো, সেজন্য এখানে তিন কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে আরো কম পরিমাণ ময়দা ব্যবহার করতে পারেন এবং পিঠে যদি আরো কম বানান তবে সেক্ষেত্রে ডিম একটা ব্যবহার করলেই চলবে। তারপর সবকিছুর সাথে ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর পরিমাণ বুঝে অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করেছি। এরপর পরিমাণ মতো পানির সাথে মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিয়ে ডোটা রেডি করে নিয়েছি। একটা কথা বলে দেওয়া ভালো, ডিমপুলি পিঠা বানানোর জন্য পিঠার ডোটা যত বেশি মথে নেওয়া হবে পিঠাটা ততই ভালো। ডোটা ভালোভাবে মথে নেওয়া হলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি এবং দশ মিনিট পর রেস্ট থেকে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। পিঠাগুলো যেহেতু আমি একটু ছোট সাইজের বানাবো তাই লেচিগুলো ছোট করে কেটে নিয়েছি। তারপর লেচির একটা অংশ আগে ভালোভাবে মথে নিয়ে এরপর একটা রুটি বেলে নিয়েছি এবং রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও বানাইনি। রুটি বেলে নেওয়া হলে এর মাঝ বরাবর আমি কিছুটা পুর দিয়েছি। পুরটা আমি একটু বেশি করে দিয়েছি, আপনারা চাইলে আরো কম করেও দিতে পারেন। এরপর যে কাজটা করতে হবে, রুটির এক পাশ থেকে ধরে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এক্ষেত্রে আপনাদের একটা টিপস বলে দেই, যদি দেখেন যে পিঠের মুখটা বন্ধ হচ্ছে না তবে সেক্ষেত্রে আপনারা একটু পানি ব্যবহার করবেন, তাহলে দেখবেন পিঠার মুখটা ভালোভাবে বন্ধ হয়ে যাচ্ছে। আরও একটা টিপস শেয়ার করি, সেটা হলো রুটি বেলার সময় ময়দার পরিমাণটা একটু কম ব্যবহার করবেন, তাহলে দেখবেন পানি ছাড়াই পিঠার মুখটা খুব ভালোভাবে বন্ধ করা যাচ্ছে। যাই হোক, সবগুলো পিঠা আমি একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। এরপর চুলায় দেয়া তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে পিঠাগুলো একে একে দিয়ে দিয়েছি। আরও একটা কথা, ডিমপুলি পিঠার মধ্যে আমি কিন্তু কোনো প্রকার ডিজাইন করিনি, কারণ আমি দেখতাম আমার আম্মু এই পিঠা যখন বানাতেন তখন একদমই কোনো ডিজাইন করতেন না। আপনারা চাইলে ডিজাইন করতে পারেন। তেলে দেওয়ার সাথে সাথে এই পিঠাগুলো কিন্তু বেশ ফুলে ওঠে। তো পিঠার এক পাশ যখন ভালোভাবে কুক হয়ে যাবে তখন অপর পাশ আমি উল্টে দিয়েছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার পর ভেজে নিতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো পিঠার দুপাশ যখন বাদামি হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনার বাসায় যখন আপনি এই ডিমপুলি পিঠা বানাবেন তখন দেখবেন ভেজে নেওয়ার সময় চারদিকটা পিঠের ঘ্রাণে মো মো করছে। তো সবগুলো পিঠা হালকা বাদামি করে ভেজে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। সত্যি বলতে এই পিঠা এত বেশি মজা এবং এটার টেস্ট একদমই ভিন্ন।
বিসমিল্লাহ।
এই ডিমপুলি পিঠা এত বেশি মজা যে আপনি অনায়াসে তিন চারটা পিঠা শেষ করে দিতে পারবেন। পিঠা খেতে খেতে আম্মুর কথা মনে পড়ে গেল। আগে সব সময় আম্মুর হাতে ডিমপুলি পিঠা খাওয়া হতো, তবে আজ আমি এই প্রথম নিজের হাতে ডিমপুলি পিঠা বানিয়েছি। খুবই মজা। বাসায় ট্রাই করতে কিন্তু ভুলবেন না।
আমার আজকের ভিডিও সমাপ্তি এখানে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।